এখন পড়বো হচ্ছে কি বন্ধন বিভাজন। এখান থেকে প্রশ্ন হয়, মনে রাখো বন্ধন বিভাজন কত প্রকার? বন্ধন বিভাজন হচ্ছে দুই প্রকার। বন্ধন বিভাজন দুই প্রকার, একটা কি সুষম বিভাজন ফ্রি, আর হচ্ছে কি বিষম বিভাজন। সুষম বিভাজন আর হচ্ছে কি বিষম বিভাজন, এগুলা দরকার নাই। সুষম বিভাজন বিষম বিভাজন দরকার নাই। এখান থেকে মনে রাখবা যে সুষম বিভাজনের ফলে কি হয়? ফ্রি রেডিকেল উৎপন্ন হয়। সুষম বিভাজনের ফলে কি উৎপন্ন হয়? ফ্রি রেডিকেল উৎপন্ন হয়। ওকে, এরপর দেখো এই ফ্রি রেডিকেল আসলে কি? ফ্রি রেডিকেল হচ্ছে বিজোড় ইলেকট্রন যুক্ত যে কোনো প্রজাতিকে কি বলে? ফ্রি রেডিকেল বলে। ওকে, এখন এই সুষম বিভাজনের ফলে কি উৎপন্ন হয়? ফ্রি রেডিকেল উৎপন্ন হয়। এইটা মাথায় রাখবা, কোন বিভাজনের ফলে? সুষম বিভাজনের ফলে। ওকে, এখন ফ্রি রেডিকেলের কিছু বৈশিষ্ট্য আছে, এই বৈশিষ্ট্যগুলো একটু মাথায় রাখবা। কি কি? ফ্রি রেডিকেল হচ্ছে কি অত্যন্ত সক্রিয়, কি অত্যন্ত সক্রিয়, আর হচ্ছে কি ক্ষণস্থায়ী। অত্যন্ত সক্রিয় আর হচ্ছে কি ক্ষণস্থায়ী। এখান থেকে আর কোনো কিছু দরকার নাই। ওকে, এরপরে মনে রাখবা ফ্রি রেডিকেলের স্থায়িত্ব আর হচ্ছে কি সক্রিয়তা, এই দুটো থেকে প্রশ্ন আসে, এই দুটো থেকে প্রশ্ন আসে, মাস্ট মনে রাখবা। কি কি আসে দেখো, এই ফ্রি রেডিকেলের স্থায়িত্ব ক্রম কি? স্থায়িত্ব ক্রম হচ্ছে তিন ডিগ্রি অ্যালকাইল, তারপরে কি দুই ডিগ্রি অ্যালকাইল, এক ডিগ্রি অ্যালকাইল, তারপরে হচ্ছে মিথাইল মূলক। এটা হচ্ছে কি স্থায়িত্বের ক্রম। সক্রিয়তার ক্রম কি? সক্রিয়তার ক্রম হচ্ছে তার বিপরীত। আগে কে হবে? আগে হবে হচ্ছে কি মিথাইল মূলক, তারপর হচ্ছে কি এক ডিগ্রি, দুই ডিগ্রি, লাস্টে হচ্ছে কি তিন ডিগ্রি। ওকে, এরপরে দেখো বিষম বিভাজন, মনে রাখবা বিষম বিভাজনের ফলে কি হয়? বিষম বিভাজনের ফলে হচ্ছে কার্বনিয়াম আয়ন বা কার্বোক্যাটায়ন অথবা দুঃখিত কার্বনিয়াম আয়ন বা কার্বোক্যাটায়ন উৎপন্ন হয়, আর কি কার্বানায়ন বা কার্বোঅ্যানায়ন সৃষ্টি হয়। তাহলে কার্বোক্যাটায়ন আর কার্বোঅ্যানায়ন সৃষ্টি হয় কোন বিভাজন দ্বারা? বিষম বিভাজন দ্বারা। শেষ। ওকে, এরপরে দেখো কার্বোক্যাটায়ন কার্বনায়নের বৈশিষ্ট্য কি, একবার একবার করে বলবা, এটা দরকার নাই। অধিক সক্রিয়, স্বল্পায়ু, কি বিক্রিয়ার অন্তর্বর্তী পদার্থ হিসেবে কাজ করে। এখন এখান থেকে কি আসে? এখান থেকে আসে হচ্ছে স্থায়িত্ব আর হচ্ছে কি সক্রিয়তা, স্থায়িত্ব সক্রিয়তা। ওকে, দেখো কার্বনিয়াম আয়নের স্থায়িত্ব কি? কার্বনিয়াম আয়নের স্থায়িত্ব হচ্ছে কি, দেখো এখানে আছে কি আর থ্রি, আর থ্রি বোঝায় হচ্ছে কি তিন ডিগ্রি, আর থ্রি দ্বারা বোঝায় তিন ডিগ্রি। এখানে কি আছে আর টু। তাহলে স্থায়িত্ব কি হবে কার্বনিয়ামের ক্ষেত্রে? তিন ডিগ্রি সব থেকে বেশি, তিন ডিগ্রি সব থেকে বেশি স্থায়িত্ব। তারপরে কি দুই ডিগ্রি, তারপরে হচ্ছে এক ডিগ্রি, তারপরে হচ্ছে কি মিথাইল মূলক, তারপরে কি মিথাইল মূলক। আর কার্বানায়নের ক্ষেত্রে কি কার্বানায়নের হচ্ছে এই কার্বনিয়ামের হচ্ছে কি বিপরীত, কার্বনিয়ামের হচ্ছে বিপরীত। কি কি দেখো, আগে হচ্ছে মিথাইল মূলক, তারপর হচ্ছে কি, হ্যাঁ হ্যাঁ আর সমান সিএইচ থ্রি, এটা তো আমি অলওয়েজ বলে আসতেছি যে আর ইকুয়াল টু কি C H three, C H three. Okay, দেখো এটা কি মিথাইল মূলক, তারপরে কি, তারপর হচ্ছে এক ডিগ্রি, তারপরে দুই ডিগ্রি, তারপরে তিন, তিন ডিগ্রি। আর একটা জিনিস মনে রাখবা, এটা বেসিক জিনিস মাথায় রাখবা অবশ্যই, কার্বনিয়াম, যেখানেই কার্বনিয়াম মনে রাখবা সেখানে কি হবে প্লাস চার্জ। কার্বনিয়াম মানে হচ্ছে কি প্লাস চার্জ, আর কার্বানয়ন মানে হচ্ছে কি মাইনাস চার্জ। এ কথাটা মাথায় রাখবা। এখন দেখো এই ফ্রি রেডিকেল, ফ্রি রেডিকেল আর কার্বোক্যাটায়ন, কার্বোক্যাটায়ন মানে কি এই যে কার্বনিয়াম, কার্বনিয়াম আয়ন, এর কি, এর হচ্ছে কি স্থায়িত্ব আর হচ্ছে কি সক্রিয়তা, দুটো হচ্ছে কি সেম, দুটো কি সেম মানে একই। ওকে, কি কি দেখো এই ফ্রি রেডিকেল আর কার্বোক্যাটায়ন উভয়েরই কি স্থায়িত্বের ক্ষেত্রে হচ্ছে আগে কি হবে তিন ডিগ্রি, দুই ডিগ্রি, এক ডিগ্রি। ওকে, আর সক্রিয়তার ক্ষেত্রে কি হবে তার বিপরীত, আগে কি হবে এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি। আমার কথা কি বোঝা গেছে? একটু চ্যাট বক্সে লিখে দাও আমার কথা কি বোঝা গেছে। ওকে, এখানে দেখো প্রশ্ন আসবে সক্রিয়তা, স্থায়িত্ব আর হচ্ছে কি কোনটা ইলেকট্রোফাইল, কোনটা হচ্ছে কি নিউক্লিওফাইল, কোনটা ইলেকট্রোফাইল আর হচ্ছে কি কোনটা নিউক্লিওফাইল। এখানে দেখো এগুলো হচ্ছে কি বিকারক, এইগুলো মনে রাখবা যে কোনটা ইলেকট্রোফাইল কোনটা হচ্ছে কি নিউক্লিওফাইল। আর একটা জিনিস মনে রাখবা, যে কোনো একটা মনে রাখবা, হয় তুমি ইলেকট্রোফাইল পড়বা আর না হয় কি নিউক্লিওফাইল পড়বা, হয় ইলেকট্রোফাইল পড়বা অথবা নিউক্লিওফাইল পড়বা, যে কোনো একটা পড়বা, যে কোনো একটা পড়লে আর একটা পড়তে হবে না। ওকে, কেন পড়তে হবে না? তুমি যদি ইলেকট্রোফাইল চিনো তাহলে কোনটা নিউক্লিওফাইল না ওটা চিনে যাবা, ইলেকট্রোফাইল চিনলে কোনটা নিউক্লিওফাইল সেটাও চিনে যাবা। ওকে, এরপর দেখো ইলেকট্রোফাইল, ইলেকট্রোফাইল মানে কি? ইলেকট্রোফাইল মানে হচ্ছে ইলেকট্রনের প্রতি আসক্ত, ইলেকট্রনের প্রতি আসক্ত, অর্থাৎ যারা ইলেকট্রন গ্রহণে সক্ষম তারাই হচ্ছে কি ইলেকট্রোফাইল। মনে রাখবা লুইস অ্যাসিড, লুইস অ্যাসিড সর্বদা হচ্ছে কি, লুইস অ্যাসিড সর্বদা হচ্ছে ইলেকট্রোফাইল। যেমন হচ্ছে কি সিএইচ থ্রি প্লাস, এটা কি? এটা হচ্ছে লুইস অ্যাসিড, এটা কি লুইস অ্যাসিড, এটা কি হবে ইলেকট্রোফাইল। এবং ইলেকট্রোফাইলে আরেকটা জিনিস মাথায় রাখবা, বেসিক জিনিস, ইলেকট্রোফাইলে মনে রাখবা একটু প্লাস, ধনাত্মক চার্জ, ধনাত্মক চার্জ ব্যাপার থাকবে। যেমন কি অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এই যে পানি, পানি কি, পানি মানে দ্বারা একটা ঋণাত্মক ঋণাত্মক ভাব বোঝায়। এটা আমার সৃষ্টি, আমার ধারণা, এটা কোনো বই নাই। ওকে, কোনটা ইলেকট্রোফাইল? বইতে দেখবা ইলেকট্রোফাইল বইতে দেখবা ইলেকট্রোফাইল, নিউক্লিওফাইল, হ্যাঁ এই জিনিসগুলো সুন্দরভাবে দেওয়া আছে যে কোনটা ইলেকট্রোফাইল কোনটা নিউক্লিওফাইল। এটা হচ্ছে আমার সাজেশন হচ্ছে তোমরা বই থেকে এই জিনিসটা পড়ে নেবা, বইতে এই টপিকটা পড়ে নেবা যে কোনটা ইলেকট্রোফাইল কোনটা নিউক্লিওফাইল। বোঝা গেছে? কথা বোঝা গেছে? এই টপিকটা বই থেকে পড়ে নেবা যে কোনটা ইলেকট্রোফাইল কোনটা নিউক্লিওফাইল, বইতে অনেক সুন্দরভাবে দিয়ে দিছে। যেহেতু আমি বইটা ওপেন করি নাই তাই দুঃখিত, আমি দেখাতে পারলাম না, তোমরা নিজেরা দেখে নিবা ইলেকট্রোফাইল নিউক্লিওফাইল। বুঝতে পারছো? আর এখান থেকে কি কি পড়তে হবে দেখো, এই যে কোনটা ইলেকট্রোফাইল, তারপর হচ্ছে এই যে স্থায়িত্ব ক্রম, কোনটা নিউক্লিওফাইল, এগুলোই আসে। কোনটা ইলেকট্রন আকর্ষী, ইলেকট্রন আকর্ষী মানে কি ওই ইলেকট্রোফাইল বোঝাইছে, বোঝা গেছে? ওকে, কোনটা ইলেকট্রো, দেখো কোন অ্যালকাইল ফ্রি রেডিকেলটির স্থায়িত্ব সর্বাধিক বেশি, মানে ফ্রি রেডিকেলের স্থায়িত্ব সব থেকে বেশি কার? আমরা জানি তিন ডিগ্রি, আগে হবে তিন ডিগ্রি, তারপর হচ্ছে দুই ডিগ্রি, তারপরে কি এক ডিগ্রি, তারপর হচ্ছে মিথাইল মূলক। এইগুলোই এইগুলোই আসে। দেখো কোনটা ইলেকট্রোফাইল কোনটা নিউক্লিওফাইল, কোনটা সক্রিয়তা বেশি, কোন কোনটার স্থায়িত্ব বেশি, এগুলোই আসছে। তোমাদের কাজ হচ্ছে এই প্রশ্ন সলভ করা। বোঝা গেছে? এই দেখো কার্বনিয়াম আয়নের স্থায়িত্বের ক্রম কি? কার্বনিয়াম মানে কি প্লাস চার্জ, মানে কি কার্বোক্যাটায়ন, কার্বোক্যাটায়ন আর হচ্ছে কি ফ্রি রেডিকেল, দুটোর কি সেম না? তার মানে কি তিন ডিগ্রি, দুই ডিগ্রি, এক ডিগ্রি। দেখছো? বুঝাইতে পারছি? এই যে কোনটা প্রসম নিউক্লিওফাইল, বইতে সুন্দরভাবে অনেকগুলো উদাহরণ দিয়ে দিছে, উদাহরণগুলো ডিরেক্ট মুখস্থ করবা, কোনটা প্রসম নিউক্লিওফাইল, এগুলো কিন্তু পরীক্ষায় আসবে। আমার কথা কি শোনা যাচ্ছে? কেউ রেসপন্স করছো না? ওকে ওকে ওকে, ঠিক আছে। এরপরে দেখো এখান থেকে কি মনে রাখবা, একটু শর্ট জিনিস মনে রাখবা, কি প্রতিস্থাপন বিক্রিয়া। প্রতিস্থাপন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়াকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। একটা হচ্ছে কি ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন, আর একটা কি নিউক্লিওফিলিক প্রতিস্থাপন। ইলেকট্রোফিলিক প্রতিস্থাপনের মধ্যে এই ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন কারা দেয়, এই জিনিসটা মনে রাখবা যে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন কারা দেয়, কারা দেয়? এরা হচ্ছে অ্যালকেন দেয় আর হচ্ছে কি বেনজিন দেয়, অ্যালকেন দেয় আর হচ্ছে কি বেনজিন দেয় ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন। আর নিউক্লিওফিলিক প্রতিস্থাপন কারা দেয়? মনে রাখবা এস এন ওয়ান বিক্রিয়া আর হচ্ছে কি এস এন টু বিক্রিয়া। আর কারা দেয়? অ্যালকোহল, ইথার, এই দুইটা মনে রাখবা, অ্যালকোহল, ইথার আর হচ্ছে কি অ্যাসিড। অ্যালকোহল, ইথার আর হচ্ছে কি অ্যাসিড। আর কি এস এন ওয়ান বিক্রিয়া এবং এস এন টু বিক্রিয়া, এরা হচ্ছে কি করে? নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া দেয়। এর গভীরে যাওয়ার কোনো দরকার নেই, শুধুমাত্র মনে রাখবা কারা দেয় কারা দেয় না, শেষ। এরপর দেখো সংযোজন, সংযোজনের আরেক নাম হচ্ছে দ্রুত বিক্রিয়া, সংযোজন বিক্রিয়া বা দ্রুত বিক্রিয়া। এটা হচ্ছে কি দুই প্রকার, কি কি? ইলেকট্রোফিলিক দ্রুত বিক্রিয়া আর হচ্ছে কি নিউক্লিওফিলিক দ্রুত বিক্রিয়া। এই ইলেকট্রোফিলিক দ্রুত বিক্রিয়া কে দেয়? অ্যালকিন দেয়, আর হচ্ছে কে দেয়? অ্যালকাইন দেয়, অর্থাৎ দ্বিবন্ধন আর ত্রিবন্ধন এই দুটাই দেয়। আর নিউক্লিওফিলিক দ্রুত বিক্রিয়া কারা দেয়? অ্যালডিহাইড আর হচ্ছে কি কিটোন, অ্যালডিহাইড আর হচ্ছে কিটোন। অপসারণ বিক্রিয়া দুই প্রকার, কি কি? ই ওয়ান অপসারণ বিক্রিয়া আর হচ্ছে কি ই টু অপসারণ বিক্রিয়া। এটা হচ্ছে কি তিন degree alkyl halide, alkyl halide আর অ্যালকোহল, আর এটা কি এক ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড আর হচ্ছে কি অ্যালকোহল। বোঝা গেছে জিনিসটা? একদম সহজ। তোমার দরকার হচ্ছে পড়া, আর কোনো কিছু না, তোমার দরকার পড়া। ওকে, এই সমানুকরণ বিক্রিয়া কে দেয় এটা দরকার নাই। এরপরে আরো কিছু টিপস যদি দেখো যে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন আছে তারা কি করে? সংযোজন বা দ্রুত বিক্রিয়া দেয়। দেখো দ্বিবন্ধন ত্রিবন্ধন তারা কি করে? সংযোজন বা দ্রুত বিক্রিয়া দেয়। দেখো এই যে সংযোজন বা দ্রুত বিক্রিয়া, এই যে সংযোজন, এখন কারা কারা দেয়? দেখো অ্যালকিন দেয়, অ্যালকাইন দেয়, আর কে দেয়? অ্যালডিহাইড দেয়, কিটোন দেয়। এই প্রত্যেকেই হচ্ছে কি দ্বিবন্ধন, প্রত্যেকেই কি দ্বিবন্ধন। মনে রাখবা যারা দ্বিবন্ধন তারা কি করে? সংযোজন বা দ্রুত বিক্রিয়া দেয়। ওকে, আর এখান থেকে দেখো বেনজিনে কি করে? দ্বিবন্ধন থাকা সত্ত্বেও সে কি করে? ইলেকট্রোফিলিক সংযোজন বিক্রিয়া দেয় না, এই কথাটা মাথায় রাখবা। সে কি করে? ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া দেয়। কি দেয়? ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া দেয়। ওকে, এখান থেকে এই কথা, এই তিনটা কথা মাথায় রাখবা। কি ফ্রি রেডিকেল কি বিক্রিয়া দেয়? প্রতিস্থাপন বিক্রিয়া দেয়, দ্রুত বিক্রিয়া দেয়, পুনর্বিন্যাস বিক্রিয়া দেয়। ইলেকট্রোফাইল কি বিক্রিয়া দেয়? প্রতিস্থাপন দ্রুত বিক্রিয়া দেয়। নিউক্লিওফাইল কি করে? প্রতিস্থাপন দ্রুত বিক্রিয়া, অপসারণ বিক্রিয়া। একবার করে পড়ে রাখবা, এগুলো আসে না পরীক্ষায়, খুব একটা আসে না, হঠাৎ দিয়ে দেয়, মাঝে মাঝে দিয়ে দেয়, কিন্তু এই চারটা পড়বা, এই চারটা অবশ্যই পড়বা। ওকে, দেখো বেনজিন, এর আগে যে বেনজিনের আমরা বিক্রিয়া পড়লাম না, সেই বেনজিনের বিক্রিয়ায় দেখো হ্যালোজিনেশন, হ্যালোজিনেশন বিক্রিয়ায় বিকারক কি কি থাকে এবং কি উৎপন্ন হয়, এই জিনিসগুলো মাথায় রাখবা। কি থাকে হ্যালোজিনেশন বিক্রিয়ায় কি হয়? ক্লোরোবেনজিন, ক্লোরোবেনজিন উৎপন্ন হয় বা গ্যামাক্সিন উৎপন্ন হয়। গ্যামাক্সিন উৎপন্ন হয় কখন? যখন ওই যে সূর্যলোক বলছিলাম না, সূর্যলোক, বেনজিন থাকবে আর কি থাকবে? বেনজিন আর হচ্ছে কি তিন অণু ক্লোরিন, ক্লোরিন আর হচ্ছে কি ইউভি, আল্ট্রাভায়োলেট রশ্মি। এটা যদি থাকে তখন কি হবে? এই বেনজিনের ছয় হাতে ছয়টা কি হবে? ক্লোরিন যুক্ত হবে। ছয় হাতে ছয়টা কি হবে? ক্লোরিন যুক্ত হবে। তখন ওটা কি হবে? বেনজিন হেক্সাক্লোরাইড বা হচ্ছে কি গ্যামাক্সিন, বেনজিন হেক্সাক্লোরাইড বা হচ্ছে কি গ্যামাক্সিন। ওকে, এরপরে দেখো নাইট্রোবেনজিন, নাইট্রোবেনজিনে কি কি ব্যবহৃত হয়? গাঢ় নাইট্রিক অ্যাসিড, গাঢ় সালফারিক অ্যাসিড আর ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এখান থেকে কি হয়? এখান থেকে উৎপন্ন হয় হচ্ছে নাইট্রোবেনজিন। এই বিক্রিয়ার নাম নাইট্রেশন বিক্রিয়া, সালফোনেশন বিক্রিয়া, এগুলো কি বেনজিনের সাথে হয়। বেনজিন সবগুলোর সাথে কি হবে? বেনজিন, বেনজিন থাকবে প্রথমে। ওকে, সালফোনেশন বিক্রিয়া কি হয়? সালফারিক অ্যাসিড থাকে, সালফারিক অ্যাসিড থাকে, এখানে কি হয়? বেনজিন সালফোনিক অ্যাসিড উৎপন্ন হয়। ফ্রিডেল ক্রাফটস বিক্রিয়া খুবই গুরুত্বপূর্ণ। ফ্রিডেল ক্রাফটস বিক্রিয়া কি থাকবে? ফ্রিডেল ক্রাফটস বিক্রিয়া আবার দুই ভাবে হয়, একটা হচ্ছে কি অ্যালকাইলেশন আর একটা হচ্ছে কি অ্যাসাইলেশন। অ্যালকাইলেশনে কি কি থাকে? অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড আর হচ্ছে কি মিথাইল ক্লোরাইড, এটা হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ। অ্যালকাইলেশন বেশি গুরুত্বপূর্ণ। এই এইগুলো পড়ার দরকার নাই, আক্রমণকারী গ্রুপ এগুলো পড়ার কোনো দরকার নাই। এই তিনটা জিনিস পড়বা, বিক্রিয়ার নাম, বিকারক আর হচ্ছে কি উৎপাদ। এই ফ্রিডেল ক্রাফটস বিক্রিয়ার অ্যালকাইলেশনে কি উৎপন্ন হয়? টলুইন উৎপন্ন হয়। অ্যালকাইলেশনে কি উৎপন্ন হয়? টলুইন উৎপন্ন হয়। যেমন কি, এটা তো বিক্রিয়া করাইছিলাম, পারবা না এটা? না আমি আবার দেখাই দিব? পারবা নাকি আবার দেখাই দিব বলো? পারবো, ওকে ওকে। এরপরে দেখো এই যে এখানে বলছে কি ফ্রিডেল ক্রাফটস বিক্রিয়ার কৌশল, কৌশল মৌসুল কোনো কিছু পড়ার দরকার নেই, পড়তে পারো না পড়ো এগুলো আসবে না। ওকে, এরপরে দেখো কার্বন সংখ্যায় উর্টজ বিক্রিয়া, এটা হচ্ছে কি উর্টজ বিক্রিয়া কে দেয়? অ্যালকেন দেয়। আমরা যখন অ্যালকেনে পড়বো তখন হচ্ছে কি দেখবো হচ্ছে উর্টজ বিক্রিয়া। অ্যালকেন কি করে? কার্বন সংখ্যা যা থাকবে তার দ্বিগুণ হবে। এই বেসিক জিনিসটা মাথায় রাখবা। অ্যালকেনে কি হয়? এই উর্টজ বিক্রিয়ায় কি হয়? কার্বন সংখ্যা যা থাকবে তার দ্বিগুণ হবে। ওকে, আর অ্যালকাইল হ্যালাইড, অ্যালকাইল হ্যালাইড কি করে? জৈব অ্যালকাইল হ্যালাইড থেকে উৎপন্ন হয় কি জৈব অ্যাসিড, অ্যামাইড, অ্যামিন, এগুলো হচ্ছে কি উৎপন্ন করা যায়। ওকে, আর কার্বন সংখ্যা হ্রাস, কার্বন সংখ্যা হ্রাস, হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়া, ডিকার্বক্সিলেশন বিক্রিয়ায় কি হয়? কার্বন সংখ্যা হ্রাস পায়, অর্থাৎ কার্বন যা থাকবে পূর্বে, পূর্বে কার্বন যা থাকবে বিক্রিয়া শেষে কার্বন সংখ্যা আরো হ্রাস পাবে। কোন কোন বিক্রিয়া? হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়া আর হচ্ছে কি ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। এই দুইটা জিনিস, দুইটা কথা মাথায় রাখবা। ওকে, এখান থেকে S one S N two বিক্রিয়া গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে কি আসে মনে রাখবা, এস এন ওয়ান হচ্ছে কি প্রথম ক্রম, এটা কি প্রথম ক্রম, আর এস এন টু কি দ্বিতীয় ক্রম, দ্বিতীয় ক্রম। তারপরে দেখো এদের সক্রিয়তা, এস এন ক্রমের সক্রিয়তা কি? সক্রিয়তা হচ্ছে তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড আগে হবে, আগে হবে দুই ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, তারপরে তারপর হচ্ছে এক ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, তারপর হচ্ছে কি মিথাইল হ্যালাইড। অর্থাৎ তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডের সক্রিয়তা সব থেকে বেশি, তারপর হচ্ছে দুই ডিগ্রি, তারপর এক ডিগ্রি, তারপরে মিথাইল হ্যালাইড। এটা হচ্ছে কি এস এন ওয়ান এর ক্ষেত্রে। এস এন টু টুর ক্ষেত্রে কি এস এন টু তার বিপরীত, তার উল্টো। এস এন টু তে হচ্ছে কি তার বিপরীত কি হবে? অ্যালকাইল হ্যালাইড এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি। এই দুইটা কথা খুবই মনোযোগ দিয়ে মুখস্থ রাখবা, হ্যাঁ খুবই মনোযোগ দিয়ে মুখস্থ রাখবা। ওকে, বোঝা গেছে কথা? আর অলওয়েজ মনে রাখবা এই একটা কথা যে ফ্রিডেল ক্রাফট বিক্রিয়ায় অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড ব্যবহৃত হয়। ফ্রিডেল ক্রাফট বিক্রিয়ায় কি ব্যবহৃত হয়? অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড ব্যবহৃত হয়। ওকে, এরপরে দেখো নিচের কোনটি কেন্দ্রাকর্ষী সংযোজন বিক্রিয়া দিবে? কেন্দ্রাকর্ষী সংযোজন বিক্রিয়া দিবে। সংযোজন বিক্রিয়া দুই ভাগ, একটা হচ্ছে নিউক্লিওফিলিক, একটা হচ্ছে ইলেকট্রোফিলিক। এখন কেন্দ্রাকর্ষী বলছে, দেখো নিউক্লিয়াস কোথায় থাকে? নিউক্লিয়াস কেন্দ্রে থাকে না, তার মানে কি যখনই কেন্দ্রাকর্ষী বলবে তখনই মনে রাখবা যে নিউক্লিওফিলিকের কথা বলছে। কিসের কথা বলছে ভাইয়া? নিউক্লিওফিলিকের কথা বলছে। নিউক্লিওফিলিক কারা দেয়? অ্যালডিহাইড আর হচ্ছে কি কিটোন। অ্যালডিহাইড আর হচ্ছে কি কিটোন। পারবা?
দেখো তারপরে কি বলছে, এস এন টু বিক্রিয়ার অ্যালকাইল হ্যালাইডের সক্রিয়তা। দেখো একটু আগেই বললাম এস এন টু তে কি হয়, প্রথমে হয় হচ্ছে এক ডিগ্রি, এক ডিগ্রির আগে কি হয় মিথাইল হ্যালাইড, তার মানে কি হবে দেখো মিথাইল হ্যালাইড, তারপর হচ্ছে কি আর, আর যে কয়টা যে কয়টা থাকবে সেটাই হচ্ছে কি এক ডিগ্রি না দুই ডিগ্রি ওটা বোঝা যাবে। দেখো এখানে হচ্ছে মিথাইল হ্যালাইড, এখানে আর একটা আছে, তার মানে কি এক ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, এখানে আর দুইটা আছে, তার মানে কি দুই ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, এখানে আর তিনটা আছে, তার মানে কি তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড। বুঝতে পারছো? একটু চ্যাট বক্সে লিখে দাও বুঝতে পারছো কিনা। দেখো দ্বিবন্ধন ত্রিবন্ধনযুক্ত কার্যকরী মূলকে কোন বিক্রিয়া সংঘটিত হয়? সংযোজন বিক্রিয়া হয়, সংযোজন বিক্রিয়া, দেখছো? তাই এস এন বিক্রিয়া কোন ধরনের হ্যালাইডে বেশি ঘটে? মনে রাখবা এস এন বিক্রিয়া হচ্ছে কি তিন ডিগ্রি, আর এস এন কি, এস এন হচ্ছে তার উল্টা, এস এন হচ্ছে এক ডিগ্রি, এস এন টু হচ্ছে কি, এস এন টু হচ্ছে এক ডিগ্রি, এক ডিগ্রি হ্যালাইডে কি হয় বেশি ঘটে, আর এস এন ওয়ান কি তিন ডিগ্রি হ্যালাইডে বেশি ঘটে, মনে থাকবে তো? তারপর দেখো একক বন্ধনযুক্ত কার্যকরী মূলকে কোন বন্ধন হয়? একক বন্ধন মনে রাখবা হয় একক বন্ধনে প্রতিস্থাপন হয়, আর দ্বিবন্ধন বা ত্রিবন্ধনে কি হয়? সংযোজন হয়। দ্বিবন্ধন বা ত্রিবন্ধন হয় হচ্ছে সংযোজন। ওকে, এইভাবে এই এগুলো পড়বা, প্রশ্নগুলো পড়বা। আমাদের পড়া অনেক দূর এগিয়ে গেছে। দেখো এই যে এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডের এস এন ওয়ান বিক্রিয়ার ক্রম কোনটা? এস এন ওয়ানে কি হয় তিন ডিগ্রি হ্যালাইডে বেশি ঘটে, তাহলে কি তিন ডিগ্রি হবে আগে, তিন ডিগ্রি, দুই ডিগ্রি, এক ডিগ্রি, দেখছো? ওকে, এরপর দেখো নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়ায় কোনটি সর্বাধিক সক্রিয়? কোনটি সর্বাধিক সক্রিয়? মনে রাখবা ভাইয়া, মনে রাখবা নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়ায় কিটোন অপেক্ষা অ্যালডিহাইড হয় হচ্ছে কি অধিক সক্রিয়, অধিক সক্রিয়। মনে রাখবা কিটোনের থেকে, কিটোনের থেকে অ্যালডিহাইড বেশি সক্রিয়, কিন্তু অ্যালডিহাইড যদি একের অধিক থাকে, একের অধিক, যেমন কি এখানে অ্যালডিহাইড কয়টা আছে? এই যে একটা অ্যালডিহাইড আছে, এই যে একটা অ্যালডিহাইড, এই যে একটা অ্যালডিহাইড, মাঝখানে এটা কি সিও, সিও দ্বারা বোঝায় কি কিটোন, আর সিএইচও দ্বারা বোঝায় হচ্ছে অ্যালডিহাইড। তাহলে এখানে অ্যালডিহাইড আছে কয়টা? তিনটা। এখন অ্যালডিহাইড এমন রাখবা মিথাইল মূলক সিএইচ থ্রি, সিএইচ থ্রি, এই মিথাইল মূলক যত বাড়বে তত কি হবে? অ্যালডিহাইডের সক্রিয়তা কমে যাবে, অ্যালডিহাইডের সক্রিয়তা কমে যাবে। দেখো এটাই দেখো সিএইচ থ্রি বা সিএইচ টু নাই, তার মানে কি এটা হচ্ছে কি কার্যকরী মূলক, সিএইচও হচ্ছে কার্যকরী মূলক, তারপর কি আছে এইচ আছে, তার মানে কি অ্যালডিহাইডের মধ্যে এটার সক্রিয়তা সব থেকে বেশি। তারপরে কার সক্রিয়তা বেশি? দেখো এখানে কি সিএইচ থ্রি, একটা আছে, একটা মূলক আছে না, একটা আছে, তার মানে কি এরপরে হচ্ছে এটার সক্রিয়তা বেশি, এটার থেকে এটার সক্রিয়তা আবার কম। কম কেন? কারণ হচ্ছে এখানে কি দুইটা, দেখো মিথাইল মূলক আছে কয়টা? দুইটা। এখানে মিথাইল মূলক কয়টা আছে? একটা। এখানে মিথাইল মূলক কয়টা আছে? নাই। তার মানে কি এটা সব থেকে বেশি সক্রিয় অ্যালডিহাইডের মধ্যে, তারপরে এইটা, তারপরে এইটা। বোঝা গেছে? বোঝা গেছে? দেখো চার নাম্বারটা দেখো, কোন যৌগ এস এন কৌশল অনুসরণ করে? দেখো এটা কি পারতা? অবশ্যই পারতা, যদি তুমি বেসিক ভাবে বুঝতে পারতা, গভীরভাবে। কিভাবে পরীক্ষা হলে এটা পারতো না, আমি শিওর পরীক্ষা হলে পারতো না। মনে রাখবা এস এন ওয়ান মানে কি তিন ডিগ্রি। এস এন ওয়ান বিক্রিয়া হয় হচ্ছে কি তিন ডিগ্রি আগে হয়, তিন ডিগ্রি, তারপর দুই ডিগ্রি, তারপর এক ডিগ্রি। এখন দেখো এটা কি, এটা কি তিন ডিগ্রি হ্যালাইড? অবশ্যই না, এখানে এটাই হচ্ছে কি এক ডিগ্রি হ্যালাইড। দেখো এটা হচ্ছে কি হ্যালাইড। এটা কি, এটা কি তিন ডিগ্রি হ্যালাইড? না। এটা কি তিন ডিগ্রি হ্যালাইড? না। দেখো তিন ডিগ্রি হ্যালাইড হচ্ছে শুধুমাত্র এইটা। এখানে কি তিনটা সিএইচ থ্রি আছে, তিনটা সিএইচ থ্রি মানে, মানে কি তিনটা আর আছে, তিনটা আর, তিনটা আর মানে কি তিন ডিগ্রি। তাহলে কি হইতো ডি। বুঝতে পারছো? একটু চ্যাট বক্সে লিখে দাও বুঝতে পারছো কিনা। ওকে, আজকের ক্লাস আমাদের এ পর্যন্তই। আগামীকাল থেকে হচ্ছে আমরা কি পড়বো? অ্যালকেন পড়বো। আগামীকালও কেমিস্ট্রি নেব। আগা- আগামীকাল শেষ দেবো হচ্ছে অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন, এই তিনটা পার্ট আমরা শেষ দিব। আর তোমাদের কাছে সহজ লাগছে বিষয়গুলো? হ্যাঁ, কালকে ক্লাস নিব। আমার হচ্ছে বিশ তারিখ থেকে পরীক্ষা, তো তোমাদের হচ্ছে আঠারো তারিখ পর্যন্ত টানা ক্লাস নেব, যাতে তোমরা হচ্ছে এই কয়েকদিন এগিয়ে যাও, সবার থেকে এগিয়ে যাও। আমি ক্লাস নিয়ে দেবো, ভিডিও ভিডিও দিব, তোমরা হচ্ছে পড়াশোনা করবা। আর হচ্ছে সামনে মাস থেকে তোমাদের পড়াশোনার চাপ প্রচুর হবে, কারণ সামনে মাস থেকে আমি ম্যাথ পড়াবো, ফিজিক্স, এইগুলো নিয়ে তখন হচ্ছে অনেক ক্লাস পাবা, অনেক ক্লাস, প্রচুর পড়া সামনে মাস থেকে পাবা। তাই এই মাসে হচ্ছে কি বায়োলজি, তারপর যা যা পড়া দেয়, বিশেষ করে কেমিস্ট্রি। কেমিস্ট্রি সবার ভয় হচ্ছে joibo jougo, জৈব যৌগটা একদম পানির মতো করে দেবো, আবার ক্লাস নেবো, সমস্যা নাই। তোমাদের জন্য কি করতে হবে সেটা আমার জানা আছে। হ্যাঁ, কিন্তু যে পড়াশোনা আমার কথা শুনবা না, কালকে সামিয়া যেমন কথা শোনো নাই, এরপর যদি কথা না শোনো, তুমি আমার পড়া শেষ করে তারপর তুমি যা ইচ্ছা তাই পড়ো, সমস্যা নাই তো, তুমি তো পড়াশোনা করতেছো তাই না? কিন্তু তুমি যদি আমার পড়া আমার কথা না শুনে অন্য কিছু পড়তে থাকো, তাহলে কি আমার পড়া শেষ না করে অন্য কিছু পড়তে থাকো, এরকম যদি কেউ করে থাকো তাহলে তাকে আমি গ্রুপ থেকে রিমুভ করে দেব।